আসসালামু আলাইকুম শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আজকে নতুন ভিডিও দেখাবো। তার আগে একটু নাচ দেখে আসি।
যান কাছে তু আইয়া যান, মনের কথা হইয়া যান,
আরেকটা আরেকটা
রাখো যান, কাছে তু আইয়া যান, মনের কথা হইয়া যান,
আজকে দেখবো গ্রামের মেঠো পথ, কাঁচা মেঠো পথ। আসলে এই সুন্দর আকাশ, সুন্দর বাতাস, সুন্দর চারদিক, তার মধ্যে এই কাঁচা রাস্তা একদম মনটাকে প্রফুল্ল করে দিচ্ছে। গ্রামের একটি রাস্তা ঢোকা হয়েছে, সেই রাস্তাটা হচ্ছে অনেক সুন্দর একটি কাঁচা রাস্তা, দুপাশে কলা বাগান, কলা বাগানের পাশ দিয়ে মেঠো পথ, মেঠো পথের মাঝ দিয়ে গ্রাম, সুন্দর সুন্দর কয়েকটি গ্রাম রয়েছে। গ্রামের নামগুলো রয়েছে হাজিরঘাট, কাজিরপাড়া, ডাঙ্গাপাড়া, মাঝাপাড়া, হঠাৎপাড়া, অনেকগুলা পাড়া রয়েছে। তো আপনারা চাইলে এই পাড়াগুলাতে দেখতে আসতে পারেন। সর্দারপাড়া রয়েছে, হাজিপাড়া রয়েছে, তারপরে রয়েছে মসজিদ পাড়া। অনেক সুন্দর সুন্দর নাম এবং সুন্দর সুন্দর জায়গা এখানে রয়েছে। আপনারা চাইলে এই রাস্তা দিয়ে এই গ্রামগুলো দেখতে পারেন। গ্রামগুলো অসাধারণ সুন্দর। এখানকার এখানকার মানুষগুলো একদম সহজ সরল এবং সুন্দর টাইপের। আপনি আসলে অবশ্যই আপ্যায়ন করেই ছাড়বে। আসলে সবাই বাসায় আসলে নাস্তা করতে বলে এমন একটি জায়গা। দিনাজপুর শহর থেকে কান্তজি মন্দিরের পূর্ব পাশে একটি রাস্তা গেছে, সেই রাস্তার পাশেই সুন্দর একটি রাস্তা পাশ দিয়ে গেছে গ্রাম। গ্রামের মধ্যে এত সুন্দর যে না আসলে বুঝবেন না। বাস্তব আছে অনেকগুলা। তো আমি এই রাস্তায় কিন্তু অটো, ভ্যান গাড়ি ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। ভ্যানে চড়ে আমি বসে যাচ্ছি, আরেকটা ভ্যান চলে গেল মেহমান। আসলে এই রাস্তায় খুব ভ্যান চলে কাঁচা রাস্তা হওয়ায়। আগে এই রাস্তা দিয়ে গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি চলতো। বর্তমানে এগুলা গাড়ি বিলুপ্ত হয়ে গেছে। এখন ভ্যান চলতেছে, চার্জার ভ্যান, যেগুলো হচ্ছে ব্যাটারি দিয়ে চলে। সেই ভ্যানে চড়ে আপনি যাতায়াত করতে পারেন। একদম খোলা আকাশ, যেন আকাশের দিকে তাকালে মনটা একদম ফুরফুরে হয়ে যায়। গ্রামের সেই অপূর্ব দৃশ্যগুলো দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, পুরাতনগুলো শেয়ার করবেন। দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা ও অভিনন্দন। এই চ্যানেলটি শুধু গ্রামকে নিয়েই ভিডিও করে, গ্রামের অপরূপ সৌন্দর্য ফুটে তোলার চেষ্টা করে। অবশ্যই ভিডিও দেখার সময় চ্যানেলের ভিডিওগুলো আপনারা বড় পর্দায় করে দেখবেন, তাহলে মজা পাবেন।
দেখুন, আমি একটি ভ্যানের পিছনে বসে ভিডিও করে করে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এত ফ্রেশ একটি জায়গা, এত সুন্দর অক্সিজেন, যেখানে আসলে নিঃশ্বাস নিলে মনে হবে যেন মনটা প্রফুল্ল হয়ে যাবে। আসলে এই রকম জায়গায় না আসলে নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। তো আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, দিনাজপুর কান্তজি এলাকায় আসে এই গ্রামে কাঁচা রাস্তায় ঢুকে আপনাদের মনকে প্রফুল্ল করতে পারবেন। দেখুন, পানি হয়েছে কয়েকদিন আগে, পানিতে অনেক পানি জমে গেছে। এখানে অনেক বাড়ির পাশেই, রাস্তার পাশেই গরু চাষ করা হয়। তো এর মধ্যে আমি একটি আপনাদেরকে দেখাচ্ছি নয়াবাদ মসজিদ। দেখুন, কান্তজির পাশেই নয়াবাদ মসজিদ, চাইলে এই মসজিদটা দেখতে আসতে পারেন। অনেক পুরনো মসজিদ, পনেরোশো বছর আগের পুরনো মসজিদ। তো আপনারা এরকমভাবে বেড়াতে পারেন এবং ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। গ্রামের প্রচুর সৌন্দর্য রয়েছে এই ভিডিওর মধ্যে। কাঁচা রাস্তার মধ্য দিয়ে একে বেঁকে সাপের মতো পেঁচিয়ে চলে গেছে এই পথটি। অনেক লম্বা একটি পথ। এখানে ভ্যান ভাড়া নেবে কান্তনগর থেকে ঘুঘুর বাজার নামক স্থানে নিয়ে যেতে ভ্যান ভাড়া নেবে মাত্র বিশ টাকা, যেটা অন্যান্য ডিস্ট্রিক্টে একশো টাকা ভাড়া। সেই ভাড়া মাত্র বিশ টাকায় আপনি এই জায়গাটি সুন্দর দৃশ্যটি উপভোগ করতে পারেন। অবশ্যই নিজেই গাড়ি নিয়ে আসতে পারেন, মাইক্রো, কার সব কিছু এই রাস্তায় চলাচল করতে পারবে। রাস্তা অনেক সুন্দর এবং সমান। আপনারা চাইলে এইরকম রাস্তায় ভ্রমণ করে যেতে পারেন। শুধু পার্কে আর বন্দি চার দেওয়ালে বন্দি ঘরে না গিয়ে আপনারা এরকম খোলামেলা আকাশে, খোলামেলা বাতাসে মনটাকে বিলিয়ে দিতে পারেন। তার সঙ্গে এই নয়াবাদ মসজিদটি উপভোগ করতে পারেন। পনেরোশো বছরের পুরনো মসজিদ, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। এটা মসজিদে এখন নামাজ হয়, যেটা আজ থেকে পনেরোশো বছর আগে হয়তো নামাজ এখনো হচ্ছে। আপনারা এটাও দেখতে পারেন। তো এরকম পথ দিয়ে যেতে যেতে আমি গন্তব্যস্থানে চলে গেছি। আজকে গেছি ডাঙ্গারহাট নামক একটি বাজারে। তো এখানে গিয়ে হচ্ছে কিছু মানুষের সঙ্গে কথা বলে আসছি, কিছু তথ্য নিয়ে আসছি। এরকম গ্রাম দেখতে হলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করতেছি। আমার এই ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন এবং নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে অনেক সুন্দর কিছু কোনো জায়গা থেকে। আপনারা যদি সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে চান শহরে বসে থেকে, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন, কারণ সাবস্ক্রাইব না করলে তো আপনার মোবাইলে এমনি এমনি যাবে না। তাই সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি সাবস্ক্রাইব করবেন আর এরকম ভিডিওগুলো ঘরে বসে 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 দেখবেন, শুয়ে শুয়ে দেখবেন, বড় স্ক্রিনে দেখবেন। বিয়াল্লিশ ইঞ্চি পর্দায় যদি এই ভিডিওটি দেখেন মনে হবে আপনি গ্রামের রাস্তায় হাঁটতেছেন। পাশে কি সুন্দর একটি করলা বাগান, করলা চাষ হচ্ছে, তারপরে হচ্ছে ঝিঙ্গা। এই নয়াবাদ মসজিদটা বারবার আপনার দেখাচ্ছি, এটা এই পাশেই, এই রাস্তা দিয়ে যেতে যেতে নয়াবাদ মসজিদ পাওয়া যাবে। তো এখানে অনেক কিছু সবজি চাষ হয়, যেমন শসা, মূলা, টমেটো, গাজর, করলা, আঙ্গালু, মিষ্টি আলু, বেগুন, সিম, ঝিঙ্গা, তারপরে ভুট্টা, তারপরে ধান, আরও বিভিন্ন প্রকার সবজি তৈরি হয়। তারপরে হচ্ছে বড় বড় সিমের গাছ দেখুন, এইদিকে দেওয়ালের মধ্যে সিম চাষ হচ্ছে, কচু পাতা, প্রচুর কচু পাতা, পুঁই শাক, লাউ, মিষ্টি কুমড়া, আসলেই অনেক রকম সবজি হয় দিনাজপুরে, যেগুলো আপনারা দেখে নিজের চোখে হাত দিয়ে ছিঁড়ে খেয়ে যেতে পারেন। বিশেষ করে এখানে মুরগা চাষ হয়, মুরগি চাষ হয়, যেগুলো রাস্তায় হাঁটাহাঁটি করে। অনেক বড় বড় মুরগ আছে এক একটি বাড়িতে, যেগুলো দেশি মুরগ, খেতে অনেক সুস্বাদু। আসে দেশি মুরগের মাংস খেয়ে যেতে পারেন দিনাজপুর থেকে। সামনে যে ডালাটা দেখাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে নতুন পানির জন্য অনেক মাছ আসছে। দিনে এক কেজি দুই কেজি মাছ ধরে জেলেরা। এখানকার টাটকা মাছ আপনি কিনে নিয়ে যেয়ে খেতে পারেন। তারপরে ওই পাশে দেখুন কি সুন্দর কৃষি জমি, কৃষিতে ভরপুর। আসলে এখানকার কৃষকরা বসে থাকে না, সবসময় একটা ফসল ওঠার পর আরেকটা ফসল তোলে। এই সেই কাঁচা রাস্তার পাশে যখন ফসল থাকে তখন সুন্দর লাগে দেখতে। এখন হয়তো ফসল সবাই তুলে নিয়ে গেছে, ধান কাটা শেষ, তাই মাঠের মতো ফাঁকা হয়ে পড়ে আছে। তো কিছুদিন পর আসলে দেখতে পাবেন চারপাশে শাক সবজি ফল মূলে ভরপুর। তো আমি চলে আসছি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।